বাঙালির আবেগ, বাঙালির গর্ব, বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি আগুনে পুড়িয়ে দিল তৃণমূল। বাঙালির হৃদয়ে আঘাত করার মতো এমনই একটি ভিডিও গতকাল থেকে তুমুল ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। ভিডিওটি মালদহের চাঁচল কলেজ এলাকার। ঘটনা সূত্রে জানা গেছে, কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে চাঁচল কলেজ প্রাঙ্গণে বিক্ষোভ কর্মসূচি ছিল তৃণমূলের। সেখানেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ছবি আগুনে পোড়াচ্ছিলেন তৃণমূল ছাত্র পরিষদের নেতাকর্মীরা। কিন্তু মোদী এবং অমিত শাহের ছবির সাথে আরও একটি ছবিতে আগুন লাগিয়ে দেয় তৃণমূল। সেই ছবি হলো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের। জানিয়ে শুরু হয়েছে তুমুল বিতর্ক। যদিও ভুল করেই রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিতে আগুন লাগানো হয়েছে বলেই দাবি করা হচ্ছে, কারণ যখন দেখা গেছে ওটা রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি, তখনই সেই ছবি নিচে নামিয়ে আগুন নিভিয়ে দেওয়া হয়। কিন্তু সে যাই হোক, সমাজ মাধ্যমে এই ভিডিও ভাইরাল হতেই শাসক দলের তীব্র আক্রমণ করেছেন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার সহ রাজ্য বিজেপির শীর্ষ নেতৃত্বরা। শুধু বিজেপি নয়, সকল সাধারণ মানুষ এই ঘটনায় রীতিমতো ক্ষোভ প্রকাশ করেছেন। হরিচরণ বাউরি নামে এক ব্যক্তি লিখেছেন, এরা ছাত্র নয়, ছাত্র হলে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি অমর্যাদা করতেন না। পলাশ রশিল নামে আর এক ব্যক্তি লিখেছেন, এদেরকে আইনের আওতায় আনা হোক। অনুপ কুমার মাঝি লিখেছেন, এরা আবার বাংলা ভাষা বাঁচানোর আন্দোলন করছে। ব্রাদার্স অফ বেঙ্গল নামে একটি আইডি থেকে লেখা হয়েছে, তোলামূল সমর্থকরা কোনোদিন স্কুল গেছে যে ওরা রবি ঠাকুরকে চিনতে পারবে? রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান এস এস ডায়াগনস্টিক সেন্টার। এখানে রয়েছে special doctors chamber, computerised pathology, echocardiography, ultrasonography, digital X ray, P F T, E C G সহ নানান পরিষেবা। রোগীর সুপরিষেবাই হলো আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine seven three three seven four seven three four six অথবা যোগাযোগ করুন six two nine six eight six four seven nine seven এই নম্বরে।